পৃথিবীর কোনো মানুষকে ভয় কি জিনিস, অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করে না হুমায়ুন কবির।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সতর্ক করে দেওয়ার পরও চুপ থাকেননি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাটিং চালিয়ে যাওয়ার পাশাপাশি প্রকাশ্যে ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে দলের কিছু লোক ভুল বোঝাচ্ছেন এমনও অভিযোগ করেন। সে নিয়ে এবার হুমায়ুন কবিরকে শোকজ নোটিশ পাঠালো তৃণমূল। তাই বলে চুপ করেনি হুমায়ুন। জানিয়েছেন, রাজনীতির ময়দানে কাউকে ভয় পান না তিনি। শুনুন কি বলল হুমায়ুন কবির।
আমি সেই নেত্রীকে অত্যন্ত সম্মান করি এবং তারই সিদ্ধান্তে তার সুযোগ্য ভ্রাতৃপুত্র অভিষেক ব্যানার্জিকে তিনিই নাম্বার টু করেছেন এই দলে। কাজেই সেই তার পক্ষে কথা বলার জন্য যদি দলের ডিসিপ্লিন ভঙ্গ হয়ে থাকে তাহলে সেটা আমি দলের কাছেই তার যথাযোগ্য উত্তর দেব।
বলছি, আপনাকে কি ভয় দেখানো হতে পারে? কালকে যে আশঙ্কা করেছিলেন, এবং আপনি কি এই মুহূর্তে ভয় পাচ্ছেন? আপনাকে কি কোনোভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, আমি পৃথিবীতে মানুষ হিসাবে মহান আল্লাহ তাআলার দয়ায় আমি মানুষ হিসাবে এসেছি। আমিও চিরদিন বাঁচতে আসিনি। পৃথিবীতে কোনো মানুষ, কোনো জীব চিরদিন বেঁচে থাকে না। আমাদের গড় আয়ু সেভেন্টি ইয়ার্স। আমার পিতা অষ্টআশি বছর বয়সে দু হাজার সাত সালের সাতই ডিসেম্বর মারা গেছে। আমার মা এখনও পঁচানব্বই বছর বয়সে আছেন। আমার বড়দার বয়স সাড়ে সাতাত্তর বছর, আমার বয়স বাষট্টি বছর। আমি পৃথিবীতে যতক্ষণ বেঁচে আছি মহান আল্লাহ তাআলার কৃপায়, তার দোয়ায়, তাকে ভয় করি। পৃথিবীর কোনো মানুষকে ভয় কি জিনিস, অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করে না হুমায়ুন কবির।
না, আমার একটাই প্রশ্ন, আপনার যে অবস্থান ছিল সেই কারণে আপনি কম্প্রোমাইজ করছেন না বলে
সেটা যথাযোগ্য সময়ে আপনারা জানতে পারবেন। আমি কোনো কিছু রাগ ঢাক রেখে চলি না। আমি আমার পরিবারের সঙ্গে কেবল যেটুকু ব্যবহার করার, যেভাবে চলার, সেটা আমার পার্সোনাল লাইফ। আর দল করতে গিয়ে দলের নেতৃত্বকে অসম্মান কোনোদিন করি না জেনে বুঝে। কিন্তু আমাদের মুর্শিদাবাদ জেলায় রাজনীতিতে আমাদের প্রচুর চিরশত্রু, বিরোধীরা শত্রু, আবার স্বদলেও প্রচুর শত্রু। এইসব শত্রুতার মোকাবেলা করেই আমি রাজনীতি করে এসেছি, আগামী দিনেও করে থাকবো। রাজনীতির ময়দান থেকে হুমায়ুন কবির নির্বাচনের ময়দানের বাইরে থাকবে না, বেঁচে থাকলে। এটা আমি গতকালও বলেছি, আবার বলছি।
আপনার দলের কারা শত্রু
এটা কারো নাম করে কাউকে তো আপার হ্যান্ড দেবো কেন? কারা করছে? গোয়েন্দা দপ্তর আছে, গোয়েন্দা দিয়ে জানুক না রাজ্যের শাসক দল।
হুমায়ুন দা, একটা একটাই প্রশ্ন, পরিষ্কারভাবে আপনার যে অবস্থান ছিল, এক কথাই বলি, সেই অবস্থানে আছেন নাকি না শোকাজের পরে অবস্থান পরিবর্তন করছেন?
নয়ন, আমি কি পরিবর্তন করেছি আপনাদের কাছে কিছু? বারবার একই কথা রিপিট করছেন কেন? কালকে যেটা বলেছি, ফার্দার যদি তারপরে কোনো রিয়াকশন দিই তখন ভাববেন যে সেটার পরিবর্তন হয়েছে।
বলছি আপনার সিকিউরিটি তো কমিয়ে দেওয়া হচ্ছে।
বলছি তো দু হাজার পনেরো সালে, দু হাজার বারো সালের বিশে নভেম্বর হুমায়ুন কবির কংগ্রেস দলের বিধায়ক পদ থেকে মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে চার লাইনের বেলা বারোটার সময় চার লাইনের রিজাইনপত্র লিখে দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম। মাননীয় সুব্রত বক্সী, মাননীয় পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব আমাকে একটা দশ টাকার রসিদ কেটে দিয়ে তৃণমূলের মেম্বারশিপ দিয়েছিল। তার ঠিক আড়াই বছরের মাথায় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো আমাকে বিনা মেঘে বজ্রপাতের মতো শুধুমাত্র হক কথা বলার জন্য আমাকে বিনা নোটিশ, এই যে আজকে নোটিশ পাচ্ছি এটা গর্ব লাগছে, কিন্তু সেদিন বিনা নোটিশেই আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো। তারপরে আবার সেটা আমি নেত্রীর কাছে অ্যাপ্লিকেশন করি, কারণ আপনারা জানেন দু হাজার উনিশ সালে আমি মুর্শিদাবাদ কেন্দ্রে লোকসভায় ভারতীয় জনতা পার্টি আমাকে কৈলাস বিজয়বর্গীয় আমাকে প্রার্থী করেছিলেন এই পদ্ম ফুলের, সেই আড়াই লক্ষ ভোটও আমি পেয়েছিলাম ওই কেন্দ্র থেকে, যেখানে বহরমপুর কেন্দ্রে একজন প্রার্থী হয়েছিল সে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার ভোট পেয়েছিল, আমি কিন্তু আড়াই লক্ষ ভোট পেয়েছিলাম। তখন মুর্শিদাবাদ জেলায় বিজেপির কোনো শক্তি ছিল না। আর আমি যেদিনকে তৃণমূলে এসছিলাম সেদিন একমাত্র বিধায়ক ছিল বাইশটার মধ্যে প্রয়াত সুব্রত সাহা সাগর দিঘি, সে আটচল্লিশ হাজার ভোট পেয়ে বিধায়ক হয়েছিল। বাকি একুশটার মধ্যে চোদ্দটা কংগ্রেসের বিধায়ক ছিল, আমি সেই চোদ্দোর মধ্যে একজন ছিলাম। আমি আঠারো মাসের মাথায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, ভরসা, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মুর্শিদাবাদ জেলার উন্নয়নকে এগিয়ে নেওয়ার জন্য আমি সেদিনকে আমার বিধায়ক পদটা তুচ্ছ করে রিজাইন দিয়ে এসেছিলাম। আর আজকে যারা তৃণমূলের জেলা সভাপতি, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের এমপি, তৃণমূলের আর একটা জেলা সভাপতি, হজ কমিটির চেয়ারম্যান, ওয়াকফ বোর্ডের মেম্বার, যারা ক্ষমতা ভোগ করছে, তারা সেদিনকে হুমায়ুন কবিরকে বিশ্বাসঘাতক বলেছিল। হুমায়ুন কবিরকে তৃণমূলে আসার জন্য কংগ্রেসের বিরোধিতা করে অধীর চৌধুরীর সাথ ছেড়ে এই মমতা ব্যানার্জির কাছে আসার জন্য যারা হুমায়ুন কবিরকে সেদিন বিশ্বাসঘাতক আখ্যা দিয়েছিল, আজকে তারা মমতা ব্যানার্জির সব ক্ষমতার উৎস তারা ভোগ করছে। কাজেই হুমায়ুন কবিরকে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই।
এদিকে তাকিয়ে বলুন না।
হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির তার নিজস্ব রাস্তায় চলে, গ্রাস রুট নিয়ে চলে, মানুষের স্বার্থে রাজনীতি করছি, জীবন শেষ দিন পর্যন্ত রাজনীতি করব এবং নিজের পায়ে দাঁড়িয়েই রাজনীতি করব, মাটি শক্তিশালী রেখেই রাজনীতি করব।
তৃণমূল যদি সাসপেন্ড করে কি করবেন?
এটা আগাম কিছু কথা বলবো না, যখন সাসপেন্ড হবে আপনারা তো আমার থেকে আগে জানতে পারবেন। তো সাসপেন্ডের পরে যখন ইলেকশন আসবে তখন আপনাদের অনেক আগে থেকে ওই মুর্শিদাবাদ জেলায় না, এই কলকাতার রাজপথে ঢাক ঢোল পিটিয়ে আপনাদের জানাবো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।